আজ কুমিল্লা কবি পরিষদ কর্তৃক আয়োজিত নতুন কমিটি বরণ এবং ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে উপস্থিত আজকের আজকের আমন্ত্রিত মেহমানবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত কবি সাহিত্যিকগণ, সকলের প্রতি প্রাণঢালা শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। বন্ধুবর আর মুজিব, যার সংক্ষিপ্ত নাম, পুরো নাম হচ্ছে মুজিবুর রহমান। আসলে সাহিত্য অঙ্গনকে সুদূর প্রসারী করার লক্ষ্যে এই একটি মনোভাব এবং এই একটি কুমিল্লা কবি পরিষদ সংগঠন, এখানে ট্যাগ লাগানো আছে, শুদ্ধ সাহিত্য চর্চাই আমাদের অঙ্গীকার। শুদ্ধ সাহিত্য চর্চা থাকবে। শুদ্ধ সাহিত্য চর্চা করার লক্ষ্যেই মূলত কবি সাহিত্যিকগণ কাজ করছেন। এরই প্রেক্ষাপটে কুমিল্লা কবি পরিষদ অনেকবার, যদিও সেটা কুমিল্লা, কিন্তু দূর দূরান্ত থেকে অসংখ্য লেখককে এনে সম্মাননা প্লাস তাদেরকে সাদর আমন্ত্রণ জানানো, এটা একমাত্র কুমিল্লা কবি পরিষদেই সম্ভব হয়েছে। এজন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই কুমিল্লা কবি পরিষদের প্রধান নির্বাহী এবং প্রতিষ্ঠাতা জনাব আর মুজিব ভাইকে। আমি বলতে চাই, একমাত্র যারা সুচিন্তিত মনোভাব, যারা চিন্তা করে দু চারটি কলম লেখার জন্য, ব্যক্তির জন্য, শিক্ষার্থীর জন্য, এই দেশের জন্য, এই সমাজের জন্য, যে সকল কবি সাহিত্যিকগণ নিরলস প্রচেষ্টার মাধ্যমে বিনা পরিশ্রমে, বিনা বাতা, বিনা টাকায় সব কিছুতে উজাড় করে দিয়ে যারা দুই চার কলম লিখেন, তারাই হচ্ছে আমাদের সূর্য সন্তান কবি সাহিত্যিকগণ। আমি তাদেরকে প্রথম কাতারে রাখতে চাই, কারণ তাদের আদর্শ বাণী দিয়েই, তাদের আদর্শ লেখনী দিয়েই আমাদের সমাজের সন্তানরা নৈতিকতা শিখে। তাদের কবিতা পাঠ করেই নিজেকে ওই জ্ঞানের শিখরে নিয়ে যায়। কারণ একটাই, কবি সাহিত্যিক যারা আছেন, যারা লেখালেখি করেন, তাদেরকে কোনো উপহার দিয়ে, তাদেরকে কোনো শুভেচ্ছা দিয়ে আসলে শেষ করা যাবে না। আমি এখানে দাঁড়িয়েছি আসলে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য, যেহেতু কবি পরিষদের সহসভাপতি হিসেবে নির্বাচিত করা হয়েছে। আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই যে এত বড় একটি দায়িত্ব আমাকে দেওয়ার জন্য। এই জন্য প্রধান নির্বাহী সহ সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা বোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের সকলের জন্য দোয়া রাখবেন, দোয়া করবেন, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, সাহিত্য অঙ্গনকে সুস্থ রাখি, শুদ্ধ সাহিত্য চর্চার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাই। শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।